নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাহুল গান্ধীর সংসদ পদ বাতিল নিয়ে তোলপাড় জাতীয় রাজনীতি। এমন পরিস্থিতিতে বিরোধী দলের দলনেতা বিধায়ক পদ খারিজের হুঁশিয়ারি দিলেন তৃণমূল দলের মুখ্য সচিব তাপস রায়। তাপস রায় এদিন বললেন যে শুভেন্দু অধিকারীকে বিধায়ক পদ থেকে খারিজ করা হোক, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিষেধ করে শুভেন্দুকে ক্ষমা করতে বললেন, তাই সেই প্রক্রিয়াটি আর এগোয়নি। নিজের এলাকায় একটি জনসভায় যোগ দেন তাপস রায়। এই জনসভায় তাপস রায় বলে, আমি চাইলে শুভেন্দুকে বিধায়ক পদ থেকে খারিজ করতে পারি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আটকে দেয় আর বলে যে শুভেন্দুকে তুমি ক্ষমা করে দাও তাপস রায়। উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপে ইতিপূর্বেই বিধায়ক সভায় বিরোধী দলনেতার সাসপেনশনকে রোধ হয়েছিল, সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুর হয়ে ক্ষমা প্রার্থনা চান। যদিও বিজেপি থেকে একটা খোঁচা দিয়ে তৃণমূলকে জানানো হয় যে তৃণমূল এখন শুভেন্দুর ভূত দেখছে, ওরা কথায় কথায় বুঝিয়ে দিচ্ছে যে শুভেন্দু কতটা প্রাসঙ্গিক। এরই সাথে বিজেপি আরও বলে যে তৃণমূলে শুভেন্দুর রাজনৈতিক গুরুত্ব বাড়িয়ে তুলছে। তাপস রায় শুধুমাত্র বিরোধী দলনেতা নয়, নিজের দলেরও একাংশ সমালোচনা করেছেন। অন্য দল থেকে তৃণমূল আসা নিয়ে আপত্তি জানিয়েছেন তাপস রায়। তাপস রায় আরও বলেন যে অন্য দল থেকে চিটিংবাজরা আমাদের দলে এসে আমাদের দলের উপর রাজত্ব করতে চাইছে। এই চিটিংবাজ বদমাইশরা আমাদের দলে এসে তারা নিজের কাজ করছে, কিন্তু তারা কি আমাদের কোনো কাজ করছে কি?